The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের তারাশঙ্করের লেখা গণদেবতা উপন্যাসের বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। তারাশঙ্কর ছিলেন বিংশ শতাব্দীর একজন বিশিষ্ট কথা সাহিত্যিক। আঠারোশো অষ্টানব্বই খ্রিস্টাব্দের চব্বিশে জুলাই বীরভূমের লাভপুর গ্রামে তার জন্ম হয়েছিল। তার শৈশব কেটেছিল বীরভূমের লাভপুর গ্রামেই। তিনি ধর্মপরায়ণ ও আদর্শনিষ্ঠ বাবা মায়ের কাছে ছোটবেলায় থেকে সততা ও আদর্শের শিক্ষা নিয়ে বড় হতে থাকেন। তাকে অর্থাৎ তারাশঙ্করকে স্বাধীনতার যখন বিপ্লবের আন্দোলন চলছিল তখন সেই সময় তাকে কিছুদিন কারাগারে থাকতে হয়েছিল। কারাগার থেকে মুক্তি পাওয়ার পর তিনি পুরোপুরি সাহিত্যে মনোনিবেশ করেছিলেন। তার লেখা কোনো বিশিষ্ট সমাজ জীবনকে নির্দেশ করে না, সেখানে ফুটে উঠতে দেখা যায় গ্রামীণ এবং নাগরিক জীবনের সমস্ত রকম বৈশিষ্ট্যগুলিকে একত্রিতভাবে। তার শ্রেষ্ঠ উপন্যাসগুলির মধ্যে আমরা ধরে নিতে পারি চৈতালি, ঘূর্ণি, গণদেবতা, ধাত্রীদেবতা, হাঁসুলি বাঁকের উপকথা, কবি ইত্যাদি। তারাশঙ্করের লেখা কবি উপন্যাসটি ছিল কালজয়ী উপন্যাস এবং আমাদের আলোচিত মানে আমরা এখন যেটা আলোচনা করছি গণদেবতা উপন্যাসটি, এই গণদেবতা উপন্যাসটিও তারাশঙ্করের একটি বিখ্যাত উপন্যাস ছিল এবং এই উপন্যাসটি নিয়ে সমালোচক মহলে বা যারা শ্রোতা শ্রোতা মহলে প্রচুর জনপ্রিয়তা লাভ করেছিল। উনিশশো বিয়াল্লিশ সালে রচিত মহাকাব্যিক পটভূমির এই উপন্যাসের বিষয়বস্তু বিভাগের আগের ভারতবর্ষের সমাজ ব্যবস্থা ও স্বাধীনতা আন্দোলন ও গ্রামীণ সমাজের বিবর্তন এতগুলি দিককে আমাদের সামনে তুলে ধরে। বিংশ শতাব্দীর সর্বাধিক গুরুত্বপূর্ণ এই উপন্যাসটি মানে আমাদের গণদেবতা উপন্যাসটি বিভিন্ন ভাষায় অনুবাদ হয়েছিল। উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে এই কালজয়ী উপন্যাস গণদেবতাকে জ্ঞানপীঠ পুরস্কারে ভূষিত করা হয়েছিল। উনিশশো উনআশি খ্রিস্টাব্দে বিখ্যাত চলচ্চিত্র পরিচালক তরুণ মজুমদার এই উপন্যাসটি নিয়ে একটি সিনেমাও তৈরি করেছিলেন। উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে পঞ্চগ্রাম নামে একটি উপন্যাস রচনা করা হয়েছিল। এই পঞ্চগ্রাম উপন্যাসটিকে আমাদের গণদেবতা উপন্যাসের আরেকটি অংশ হিসাবে অনেকেই ধরে নেয়। আসলে তোমরা মনে করতে পারো গণদেবতা মানে কোনো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, হয়তো এই ধরনের কোনো দেবতাকে এখানে বোঝানো হয়েছে, কিন্তু না, গণদেবতা বলতে এখানে সামাজিক স্তরে নিম্নবিত্ত যে সমস্ত মানুষ, তারা কিভাবে সমাজের একটা প্রোটেস্ট করবে বা সমাজে কিভাবে তারা শিরদাঁড়া হয়ে দাঁড়াবে বা মেরুদণ্ড হয়ে দাঁড়াবে এবং কিভাবে তারা সমাজকে পরিবর্তন করবে, লেখক তাদেরকেই দেবতা রূপে এখানে দেখিয়েছেন এবং তারাই এই উপন্যাসের দেবতা বা গণদেবতা হয়ে দাঁড়িয়েছে। এই উপন্যাসটি মূলত দুটি গ্রামকে কেন্দ্র করে লেখা হয়েছিল, শিবপুর ও কালীপুর। তাই বলা চলে দুটি গ্রামের মানুষের জীবন কথা এই উপন্যাসে আমাদের ঔপন্যাসিক খুব সুন্দরভাবে আমাদের সামনে ফুটিয়ে তুলেছেন। আসলে তারাশঙ্কর গ্রামীণ জীবনকে যেভাবে দেখেছেন বা যেভাবে পর্যবেক্ষণ করেছেন, ঠিক সেভাবেই তিনি তার উপন্যাসে গ্রামীণ জীবনকে ফুটিয়ে তুলেছেন। এই উপন্যাসে শিবপুর ও কালীপুর এই দুটি গ্রামে খুব সাধারণ যারা নিম্নবিত্ত শ্রেণীর মানুষ তাদের বসবাস লক্ষ্য করা যায়। কালীপুরের থেকে তুলনামূলক শিবপুর গ্রামেই বেশি নিম্ন শ্রেণীর মানুষদের আমরা লক্ষ্য করে থাকি। এই নিম্ন শ্রেণী বলতে তারা ছিল মূলত কামার, কুমোর, ছুতোর, নাপিত ইত্যাদি। এই যে আমি নিম্নবিত্ত শ্রেণীর লোকেদের কথা বললাম, তাদের একটি উদাহরণ বা একটি লোকের উদাহরণ হচ্ছে অনিরুদ্ধ কর্মকার। আবার দেখা যায় এই যে গ্রাম, এই গ্রামে তখন বিনিময় ব্যবস্থাও ছিল, বিনিময় প্রথা। মনে করো আমি একটা পেশার সঙ্গে যুক্ত, আমি তাকে এই কাজটি একটু করে দিলাম এবং সে অন্য পেশার সাথে যুক্ত, সে আমাকে তার বিনিময়ে তার পেশার কিছু একটা করে দিল। বা কেউ যদি কৃষক শ্রেণীর হয়ে থাকে, সে তাহলে ধান, পাট, গম ইত্যাদি দিয়ে সেগুলির মূল্য ফেরত দিত। মানে কোনো রকম তাদের মধ্যে বিনিময় প্রথা চলতো বা টাকা পয়সা দিয়ে লেনদেন হতো না, জিনিসপত্র দেওয়া নেওয়াই হতো। এগুলি আমরা এই উপন্যাসের প্রথম দিকে দেখতে পাই। আবার অন্যদিকে দেখা যায় এই গ্রামের যে সমস্ত উচ্চবিত্ত শ্রেণীর লোকেরা ছিল, তারা নিম্নবিত্ত শ্রেণীর লোকেদের সবসময় শোষণ করার চেষ্টায় মগ্ন ছিল। উচ্চবিত্ত মানুষদের দেখা যেত তারা জিনিস নিয়ে বা তারা বিভিন্ন কাজ করিয়ে তাদের ন্যায্য মূল্য দিত না। ফলে সাধারণ মানুষরা ধীরে ধীরে তাদের বিরুদ্ধে প্রতিবাদী হয়ে উঠেছে। এই ঘটনাটিও আমরা এই উপন্যাসে দেখতে পাই। এই গ্রাম্য মানুষগুলির প্রত্যেকের জীবনযাত্রা ছিল আলাদা আলাদা। যেহেতু এই উপন্যাসে দুটি গ্রামকে তুলে ধরা হয়েছে, তাই এই উপন্যাসে চরিত্র সংখ্যা প্রচুর, ছোট ছোট বিভিন্ন ক্যারেক্টার এই উপন্যাসে আমরা দেখতে পাই। আমরা দেখতে পাই উপন্যাসটি শুরু হওয়ার কিছু দূর পরেই এই উপন্যাসে প্রথম বিশ্বযুদ্ধের যে এফেক্ট বা প্রভাব, সেটি আমাদের এই গ্রামগুলির মধ্যে এসে পড়ে। ফলে চারিদিকে একটা দুর্ভিক্ষ হাহাকার লেগে যায়। ক্ষুধার তাড়নায় তখন দরিদ্র নিপীড়িত যে মানুষগুলি রয়েছে তারা হাহাকার করতে থাকে, তাদের কাছে অন্ন বস্ত্র ইত্যাদির অভাব হয়ে যায়। তাই তারা গরিব যারা ছিল তারা আরও গরিব হয়ে পড়ে এবং এই যে হাহাকারের সুযোগ কিছু উচ্চবিত্ত শ্রেণীর লোকেরা তখন মুনাফা লাভ করে, মানে বেশি পরিমাণে তারা তখন লাভ করতে থাকে এবং বড়লোক আরও বেশি পরিমাণে বড়লোক হয়ে যায় বা আরও বেশি পরিমাণে তারা ফুলে ফেঁপে ওঠে। দেখবা একটা জিনিস লক্ষ্য করবা, করোনার কালেও আমরা লক্ষ্য করেছিলাম, মানে আমি একটা উদাহরণ দিচ্ছি, গরিবরা গরিব হয়ে গিয়েছে এবং যারা বড়লোক ছিল তারা কিন্তু আরও বড়লোক হয়ে গিয়েছে। ঠিক এরকম একটা দুর্ভিক্ষ সেই সময় দেখা গিয়েছে। তাই আমরা নিঃসন্দেহে বলতে পারি যে প্রথম বিশ্বযুদ্ধে, নিঃসন্দেহে বলতে আমরা জোর দিয়ে বলছি যে শিব শিবপুর ও কালীপুর এই দুটো গ্রামও প্রথম বিশ্বযুদ্ধের হাত থেকে রক্ষা পায়নি। আসলে আমরা প্রথম থেকেই দেখে এসেছি শিবপুর এবং কালীপুর এই দুটি গ্রাম, তারা যে লোকগুলো ছিল তারা ছিল নীরব, অত্যন্ত সাদাসিধে প্রকৃতির। প্রথম বিশ্বযুদ্ধের কবলে পড়ে এই গ্রামগুলি যখন ছন্নছাড়া হয়ে যায় তখন আমাদেরও মন ব্যথিত হয়ে ওঠে। সেই গ্রামের যে লোকগুলি, সেই লোকগুলির মধ্যে দেখা যায় তখন তারা দুটি শ্রেণীতে ভাগ হয়ে যায়। মানে এক শ্রেণী তখন সেই পুরাতন পন্থী নিয়েই বাঁচতে শুরু করে এবং আর এক শ্রেণী নতুনকে ধরে তখন বাঁচার চেষ্টা করে। আসলে আমরা ইতিহাস থেকেও দেখেছি বা আমরা নিজের চোখেও দেখেছি, যখন দুর্ভিক্ষ আসে তখন প্রথমে সেটি গরিবদের ধাক্কা মারে বা তা এসে প্রথমে গরিবদের আঘাত করে। ওই যে বললাম করোনা, করোনার সময় তোমরা দেখেছো খেটে খাওয়া মানুষেরা বা যারা লেবার শ্রেণীর ছিল, বাইরে যারা পরিযায়ী শ্রমিক ছিল, তাদের উপর এসে প্রথম অ্যাটাকটি করেছিল করোনা। মানে এটা আমি উদাহরণ দিচ্ছি, এটা উপন্যাসে নেই, এমনি হঠাৎ মনে পড়ে গেল তো তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এমন সময় দেখা যায় বিদেশি দ্রব্যের আমদানি হতে থাকে গ্রামগুলির মধ্যে। এই ধরনের বিদেশি দ্রব্যগুলি খুব অল্প দামে সবার কাছে সহজলভ্য হয়ে ওঠে। এর ফলে সাধারণ যারা খেটে খাওয়া বা যারা জীবিকা নিয়ে বা আমাদের দেশীয় জীবিকা নিয়ে যারা বেঁচে ছিল বা কাজ করত, তারা কাজ হারায়। এই যে নতুন একটি অরাজকতা শুরু হয়, মানে বিদেশি দ্রব্যের, এর ফলে এফেক্টেড হয় অনেক নিম্নবিত্ত শ্রেণীর মানুষ। ফলে তারা তাদের জীবিকা ছেড়ে শহরে চলে আসে এবং গ্রামগুলি তখন ধীরে ধীরে ফাঁকা হতে শুরু করে। এই গ্রামে আমরা দেখতে পাই অনিরুদ্ধ কামার ও গিরিশ ছুতোর তাদের কাজ হারায়, মানে তারা আর চলছিল না গ্রামে থেকে, তাই তারা শহরে চলে আসে এবং নতুন জীবিকা শুরু করে। গ্রামবাসীরা তারা চলে যাওয়ায় ভীষণ ভয় পেয়ে যায় এবং ভাবে গ্রামের ঐতিহ্য বা গ্রামের সব কিছু হয়তো শেষ হয়ে গেল, গ্রামকে আর বাঁচানো সম্ভব হবে না। কিন্তু কোনো গ্রামবাসী বোঝার চেষ্টা করে না যে তারা অভাবের তাড়নায় শহরে চলে গেছে। তারা ভাবে হয়তো স্ব ইচ্ছায় বা ইচ্ছা করেই তারা শহরে চলে গেছে, কিন্তু পেটের তাড়নায় যে চলে গিয়েছে এটি কেউ বোঝার চেষ্টাই করে না। তাই যারা একসময় গ্রামের মুখ্য ভূমিকায় ছিল তারা ধীরে ধীরে গ্রাম ছেড়ে চলে যাওয়ায় গ্রামবাসীরা ভাবতে থাকে এই গ্রামের যে সংস্কার বা এই গ্রামের যে আদব কায়দা সেগুলি আর ধরে রাখা সম্ভব হবে না। তাই একটি সময় দেখা যায় সমস্ত গ্রামবাসী, মানে যারা এই পাড়ায় ছিল অবশিষ্ট, তারা চণ্ডীমণ্ডপে একটি সভা ডাকে, মানে সবাই মিলে একটি সভায় আলোচনা করবে এই মতলব করে বসে। কিন্তু সেই সভায় দেখা যায় শ্রী হরিপাল বা ছিরুপাল এসে জটলা পাকিয়ে দেয়। শ্রী হরিপাল বা ছিরুপাল সম্পর্কে একটু বলে নেই। শ্রী হরিপাল বা ছিরুপাল ছিল একজন দুষ্ট চরিত্রের লোক, যে সাধারণ লোকেদের শোষণ করতে ভালোবাসে। তার একটু উদাহরণ আমি দিচ্ছি, পরেও আরও বলবো ছিরুপাল সম্বন্ধে। সে নিজের জমি বাড়ানোর জন্য অন্যের আল কেটে দেয়, আল কেটে তার জায়গা বাড়িয়ে নেয়। কেমন তাহলে শয়তান লোক ভাবো। অন্যের সুন্দরী স্ত্রী হলে সে সেই স্ত্রীর দিকে লোভী দৃষ্টিতে তাকায়, তাহলে ভাবো কতটা শয়তান। এবং সে নিজেকে গ্রামের মাতব্বর মনে করে। ফলতই দেখা যায় শ্রী হরিপালের সাথে বা ছিরুপালের সাথে অনিরুদ্ধ কামারের একটি মতবিরোধ দেখা যায় বা গণ্ডগোল সৃষ্টি হয়। এই যে গণ্ডগোল, এই গণ্ডগোলের সবাই তো অনিরুদ্ধ কামারের পক্ষ নেবে, এটাই স্বাভাবিক। শ্রী হরিপালকে কেউ পছন্দই করে না, কিন্তু এই যে অসম্মান, এটি তার আত্মসম্মানে লাগে এবং এটির প্রতিশোধ না নিলে তার যেন ভালোই লাগছিল না শ্রী হরিপালের। তাই একদিন রাত্রিবেলা সে অনিরুদ্ধ কামারের ক্ষেতের সমস্ত ধান কেটে পরিষ্কার করে দেয়। অনিরুদ্ধ কামার সমস্ত কিছুই বুঝতে পারে যে এটা ছিরুপালের কাণ্ড কারখানা, কিন্তু করবে কি, সে তো মস্ত বড় লোক, তার সাথে শত্রুতা করে লাভ আছে? তাই সব কিছু জেনেও অনিরুদ্ধ কামার চুপ করে বসে থাকে। শ্রী হরিপাল টাকা পয়সা দিয়ে, তার তো প্রচুর টাকা পয়সা ছিল, টাকা পয়সা দিয়ে থানা, চৌকিদার, মেম্বার, মানে যারা যারা ছিল উঁচু পদে, সবার তাদের মুখ কিনে নিয়েছিল বা সবার তিনি মন জয় করে নিয়েছিল। কিন্তু টাকা দিয়ে তো সবার মন জয় করা যায় না। তার দুর্বলতা ছিল সে গ্রামের কারো মন জয় করতে পারেনি। এই যে রাগ, আমি সাধারণ মানুষের মন কেন জয় করতে পারি না, এই রাগে তিনি হরিজন পাড়ার একদিন রাতে আগুন লাগিয়ে দেন। এবং আগুন তো তিনি লাগিয়ে দিলেন ঠিকই, পরের দিন আবার তিনি বাঁশ, খুঁটি, বাটি, টাকা পয়সা ইত্যাদি দিয়ে তিনি সাহায্য করতে চলে যান সেই হরিজন পাড়ায়, যাতে তাকে লোক ভালো চোখে দেখে। কিন্তু তার এই চালাকিও ধরা পড়ে যায় সবার কাছে। আর এদিকে অনিরুদ্ধ কামারের যেহেতু মাঠের সমস্ত ধান টান ইত্যাদি কেটে নেয়, দুঃখে অনিরুদ্ধ কামার মদ্যপান করে চণ্ডীমণ্ডপে পড়ে থাকে, তার কিছুই করা থাকে না। গ্রামের অন্যান্য ব্যক্তিরাও বুঝতে পারে ছিরুপালের সঙ্গে শত্রুতা করা ঠিক হবে না, কারণ সে প্রচুর বড় লোক। আর এই যে অরাজকতা চলছিল, ঠিক এই সময় তাদের উদ্ধারকর্তা হিসাবে একজনকে আমরা দেখতে পাই, তিনি হলেন দেবনাথ ওরফে দেবু। এই দেবু প্রচণ্ড মেধাবী এবং সাহসী ছিল। সে ছোটবেলায় বাবা মাকে হারিয়েছিল। সে নিম্ন শ্রেণীর মানুষদের জন্য সব সময় চিন্তা করত। গ্রামের মানুষের জন্য নিজের জীবন আত্মত্যাগ করতেও সে দ্বিধাবোধ পর্যন্ত করেনি। এই দেবুর ফলেই তার স্ত্রী অনি, আতু এবং অনির বউ তাদের জীবনে বিরাট পরিবর্তন নিয়ে আসে, এটি আমরা লক্ষ্য করে থাকি। আমরা এই উপন্যাসে দেখতে পাই দেবুকে অন্যায় অত্যাচারের বা অন্যায় অবিচারের বিরুদ্ধে লড়াই করতে বা রুখে দাঁড়াতে। এই উপন্যাসে আমরা আরেকটি সাহসী চরিত্রকে দেখতে পেয়ে থাকি, তার নাম হলো দুর্গা। এই দুর্গা চরিত্রটি তারাশঙ্কর একদম মন থেকে তৈরি করেছেন, মানে নিজের মনের রং মিশিয়ে তিনি তৈরি করেছেন। তাই উপন্যাসে এই দুর্গা চরিত্রটি খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এই উপন্যাসে দেখা যায় দুর্গা প্রথমে আদর্শবাদী চরিত্র হিসেবে থাকলেও পরে সে বেশ্যাবৃত্তিকে নিজের জীবনের অঙ্গ হিসাবে গ্রহণ করে নেয়। কিন্তু সে ইচ্ছা করে তো বেশ্যাবৃত্তিতে ঢোকেনি, এটাও সামাজিক কুপ্রভাবের ফলেই সে যেতে বাধ্য হয়েছিল। তাকে দেখা যায় সে শুধু টাকা দিয়েই দেহ দান করে থাকে, মন কাউকে দেয় না। আবার সমাজের অন্যায় দেখলে সে প্রতিবাদ করতেও ছাড়ে না। তাই আমরা সামগ্রিক আলোচনায় দেখতে পেলাম এই উপন্যাসের কেন্দ্রীয় বা মূল চরিত্র হল দেবনাথ ঘোষ বা দেবু, এবং এই উপন্যাসের ভিলেন চরিত্র বা খলনায়ক চরিত্রে আমরা দেখতে পাই ছিরু পালকে। যদিও সে পরবর্তীতে যখন বেশি বড়লোক হয়ে যায় নিজের টাইটেল পাল চেঞ্জ করে সে ঘোষ করে দিয়েছিল, মানে দেবু ঘোষ হয়ে গিয়েছিল। পরবর্তীতে আমরা দেখতে পাই জগেন ডাক্তার ও হরেন ঘোষাল, তারাও ছিরুপালের বিরুদ্ধাচরণ করতে থাকে। মানে ছিরুপালের ক্যারেক্টারটা এতটাই জঘন্য বা এতটাই নোংরা যে কেউ তাকে আর পছন্দ করে না। আমি এই ভিডিওটি শুরুতেও বলেছিলাম গণদেবতা বলতে এখানে গ্রামের সাধারণ মানুষদেরকেই দেবতা হিসাবে আলো মানে তুলে ধরা হয়েছে বা দেবতা হিসাবে দেখানো হয়েছে। কোনো দেবদেবীকে এখানে দেবতা হিসাবে দেখানো হয়নি। তারা যে সংঘর্ষ করেছিল, মানে সাধারণ মানুষ পরিস্থিতির শিকার হয়ে যে সংঘর্ষ করেছিল, তার থেকেই তারা দেবতার পর্যায়ে উন্নীত হয়ে গিয়েছিল। যাই হোক, এটাই হলো গণদেবতা উপন্যাসের আলোচনা। আমি খুবই শর্টকাটে এই গণদেবতা উপন্যাসের একটু সামগ্রিক আলোচনা করলাম। উপন্যাসটি অনেক বড়, আলোচনা করতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। আমি খুবই সংক্ষেপে আলোচনা করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। এই গণদেবতা উপন্যাসের প্রশ্ন মানে এসএকিউ এবং এমসিকিউ আমি খুব শিগগিরই আমার চ্যানেলে আপলোড করে দিব, তাই সঙ্গে থেকো এবং ভালো থেকো। এখনকার মতো এ পর্যন্তই।